সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জন শিক্ষক। তারা সকলেই দু হাজার ষোলো সালে এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিয়েছিলেন। ওই বছর নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছিল বলে অভিযোগ। চাকরি হারিয়ে যোগ্য প্রার্থীদের একাংশ বিকাশ ভবনের সামনে অবস্থান করেছেন। তাদের দাবি, পরীক্ষা ছাড়াই তাদের চাকরিতে পুনর্বহাল করা হোক। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার একটি সাংবাদিক সম্মেলন করেন। ওই সম্মেলন থেকে তিনি বলেন, আমরা যারা সরকার চালাই আইন মেনে চলতে হয়। আইনের বাইরে গিয়ে যদি কিছু করি অন্য বার্তা যেতে পারে। সঠিক সময় রিভিউ পিটিশন দিয়েছি, সেখানে কারো চাকরি যাওয়ার কথা বলিনি। রিভিউ আলোচনার সুযোগ আসেনি, কারণ গরমের ছুটি পড়ে গিয়েছে। আমরা ততক্ষণ অপেক্ষা করলে আগের অর্ডার না মানলে যদি সুপ্রিম কোর্ট বলে নির্দেশ মাননি, সবটাই বাতিল, এটা আমরা চাই না। এই নিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হিরণময় চ্যাটার্জী বলেন,
এটা দুর্ভাগ্যের বিষয়। অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন, তার কারণ হলো যে আপনি যদি ত্রিপুরায় সুপ্রিম ত্রিপুরায় যে শিক্ষকদের চাকরি গিয়েছিল, যদি সুপ্রিম কোর্টের আপনি রায় দেখেন, সেখানে কিন্তু কোনো দুর্নীতির কথা বলা হয়নি। সেখানে কিন্তু বলা হয়েছিল যে পুরো প্রসেসটা, শিক্ষা শিক্ষক নিয়োগের যে প্রসেস ছিল ত্রিপুরাতে, সেটা যেহেতু ভুল ছিল, ত্রুটিপূর্ণ ছিল, সেই জন্য কিন্তু পুরো শিক্ষক প্যানেলটাকে প্রায় দশ হাজার তিনশো কতজন ছিল সম্ভবত, সাড়ে দশ হাজারের কাছাকাছি, সেই পুরো প্যানেলটাকে কিন্তু সুপ্রিম কোর্ট ক্যান্সেল করে দিয়েছিল। সেটা কিন্তু না রিভিউ পিটিশন হয়েছিল এবং সেখানে কিন্তু যোগ্য অযোগ্য শিক্ষকতার শিক্ষকদের কিন্তু কোনো ভূমিকা ছিল না। সুপ্রিম কোর্ট সেই রায়টা কিন্তু বলে। ফলে যদি আপনি ত্রিপুরার সুপ্রিম কোর্টের রায় দেখেন, সেই রায় অনুযায়ী কিন্তু পশ্চিমবঙ্গে যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার যে রায় দিয়েছে, তার রিভিউ পিটিশনের কিন্তু কোনো ভূমিকা আমি দেখতে পাচ্ছি না, যেটুকু আমি আইন বুঝি। এবং সেখানে যোগ্য অযোগ্য বিচার করে যারা যোগ্য তারা চাকরি পাবে, যারা অযোগ্য তাদের চাকরি থাকবে না, এরকম কোনো রায় আমার মনে হয় না ইতিহাসে আজ অব্দি হয়েছে এবং এটা আগামী দিনে হতে পারে। মুখ্যমন্ত্রী শুধুমাত্র শিক্ষকদেরকে ললিপপ দিয়ে দিয়ে এতদিন ধরে রেখেছে, কারণ তার একটাই মানে কাজ হলো রাজনীতি করা। শিক্ষকদেরকে আমি অনুরোধ করবো যে আপনারা যদি একটুখানি আইনটা দেখে নেন এবং সুপ্রিম কোর্টের রায়টা দেখে নেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের ক্লিয়ার হয়ে যাওয়া উচিত। মুখ্যমন্ত্রী শুধুমাত্র আপনাদের ইমোশন নিয়ে খেলা করছেন, আপনাদের ভবিষ্যৎ নিয়ে খেলা করছেন, এর কোনো সুরাহা কিন্তু সুপ্রিম কোর্ট দিতে পারে না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।